আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক শখের একটা জিনিস আলহামদুলিল্লাহ আজকে হাতে পেলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো কথা ছিল বাসায় হয়তো বা রিসিভ করব, কিন্তু এই সময় ক্যাম্পাসে থাকায় ক্যাম্পাসেই হচ্ছে রিসিভ করতে হলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ড্রোন, এই সেই বহুল আকাঙ্ক্ষিত ড্রোন। এটা আমি দুই হাজার আঠেরো উনিশের যে সময়, সেই সময় হচ্ছে প্ল্যান করছিলাম একটা ড্রোন নিব, কিন্তু ডিজিআই এর যে সেন্সর থাকার যে বিষয়টি, অবস্ট্রাকল সেন্সর, সেই কারণে হচ্ছে নেওয়া হচ্ছিল না। তবে এবার খুব সুবিধা মতো একটা ডিজিআই এর ড্রোন পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমার যে ক্যাম্পাস বিল্ডিং সেখানে আছি, তো খুবই এক্সাইটেড। দেখি আমার অফিস রুমে গিয়ে এটা হয়তো বা খুলে দেখব ভিতরে কি অবস্থা। এই হচ্ছে সেই ড্রোন, আলহামদুলিল্লাহ। একটু আনপ্যাক করার চেষ্টা করি। এটা ল্যাব থেকে নিয়ে আসছি। এই হচ্ছে ড্রোন, আলহামদুলিল্লাহ। আসলে আমি আমার হিস্ট্রি বলছি, এটা কখন থেকে কেনার ইচ্ছা ছিল। আর এই হচ্ছে মেমোরি কার্ড, এবং আসলে এত সময় লাগলো কেন সেটা বলবো। সো এই হচ্ছে আমার সেই বহুল আকাঙ্ক্ষিত D J I drone, D J I Mini Mini four Pro. Basically drone কেনার আমার যে ইচ্ছে সেটা অনেক আগ থেকেই, যখন সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে এমন একটা ডিভাইস যেটা হচ্ছে এরিয়াল ভিউ নিতে পারে বা এরিয়াল ভিউ দেখা যায় সেটার মাধ্যমে, তখন থেকেই হচ্ছে আমার এই ডিভাইসটির প্রতি খুবই একটা প্যাশন ছিল যে এটা কিনবো আমি ইনশাআল্লাহ। এরপর দুই হাজার উনিশের দিকে আমি খুব প্ল্যান করি যে ডিজেআই মিনি যে প্রথম ড্রোনটি বের হয় সেটা পারচেস করব। তবে ওইভাবে সুযোগ হচ্ছিল না। সবচেয়ে বেশি যে কনসার্নটা ছিল সেটা হচ্ছে এই যে ডিজেআই মিনির প্রথম যে ভার্সনগুলো ছিল, প্রথম ভার্সন ডিজেআই মিনি, সেটা হচ্ছে সেন্সর ছিল না, এক একটা সেন্সরও ছিল না আমার যতটুকু মনে পড়ে। যে কারণে হচ্ছে আমি নিচ্ছিলাম না, কেননা আমি ফ্লাই করতে গেলে যদি অবস্ট্রাকল সেন্সর না থাকে তাহলে যে কোনো সময় ক্র্যাশ করার সম্ভাবনা থাকে। যদিও আল্লাহ চাইলে যে কোনো সময় যে কোনো কিছুই হতে পারে, তবে সাবধানতার জন্য তখন আর কেনা হয়নি।
Specially D J I mini drone আমার কাছে খুবই প্রেফারেবল, কেননা এই ড্রোনটির ওয়েট হচ্ছে দুইশো উনপঞ্চাশ গ্রাম। ডিজেআই মিনির যে ড্রোন সেটা হচ্ছে আমার কাছে খুবই প্রেফারেবল, কেননা এটার ওয়েট হচ্ছে অনলি দুইশো উনপঞ্চাশ গ্রাম, দেখতে পাচ্ছেন দুইশো উনপঞ্চাশ গ্রাম। আর ওয়ার্ল্ড ওয়াইড একটা রেগুলেশন হচ্ছে, আপনি যদি ড্রোন ফ্লাই করতে যান তাহলে অবশ্যই আপনার রেজিস্ট্রেশন করতে হবে বা যিনি ড্রোন পাইলট হবেন তারও লাইসেন্স থাকা লাগবে। তবে সেটা হচ্ছে ড্রোনের ওয়েট যদি দুইশো পঞ্চাশ গ্রামের উপরে হয়। তো সেই কারণে হচ্ছে এই ড্রোনটা খুবই প্রিফারেবল। অলরেডি এত বছরে অনেক আপগ্রেড হয়েছে এই মিনি ড্রোনটি, কেননা এখন টু, থ্রি এবং ফোর আর ফোর প্রো হচ্ছে এখন পাওয়া যাচ্ছে বাজারে, যার কারণে এটার যে ফিচার্স সেগুলো হচ্ছে প্রফেশনাল ড্রোনের মতোই। সুবিধা হচ্ছে দুইশো উনপঞ্চাশ গ্রাম ওয়েট। আর একটা অসুবিধা এটা হচ্ছে উইন্ড স্পিডের বেলায়, কেননা আপনি যখন ড্রোন উড়াবেন তখন অবশ্যই উইন্ড একটা ফ্যাক্টর। তো এটা যেহেতু হালকা একটি ড্রোন, সো উইন্ড একটা ইম্পর্টেন্ট ইস্যু। এটা ফ্লাই করার আগে অবশ্যই উইন্ডের কন্ডিশন, উইন্ড স্পিড দেখতে হবে। তো এটা কেনার আগে হচ্ছে আমি চেষ্টা করছিলাম যে আসলে কোন ড্রোনটি কিনবো এই বাজেটের ভেতরে এবং লাইট ওয়েট। তো আমেরিকান অনেক ড্রোন দেখছিলাম। আমেরিকা হচ্ছে ড্রোনের মার্কেট বা ম্যানুফ্যাকচার খুব বেশি হয় না, কয়েকটা ব্র্যান্ড দেখলাম, তার ভিতরে এক্সো একটা ব্র্যান্ড, ওরা খুব ভালো কাজ করছে, তবে ডিজেআই এর মতো না। আর এটা একটা চাইনিজ ব্র্যান্ড। আর এক্সো এটা যদিও আমেরিকান ব্র্যান্ড, তবে এর যে পার্টস যেগুলো তৈরি করা হয় সেটা চায়নাতেই তৈরি করা হয়, তবুও এটা হচ্ছে ওইটা আমেরিকান ধরা হয়, আর এটা হচ্ছে সরাসরি চায়না থেকে। তো এই ড্রোনটা কেনার আগে আগে অলরেডি আমি যখন এটার অর্ডার প্লেস করলাম, তারপর হচ্ছে আমরা স্টাডি করতেছিলাম, তার ভেতরেই হঠাৎ দেখলাম যে D J I drone will be ban in the U S A. তো এই বিষয়টা আসলে খুবই চিন্তার ছিল যে ড্রোন যদি ব্যান হয়ে যায় তাহলে আমি কিনে ফ্লাই করব কিভাবে, কেননা আমেরিকা ক্লেম করছে যে এই ডিজেআই ড্রোনগুলো হচ্ছে টেকনোলজিগুলো এমন ইমপ্রুভ হচ্ছে, এগুলো দিয়ে হচ্ছে মানুষের টেম্পারেচার নির্ণয় করা যায়, এছাড়া ইনফ্রাস্ট্রাকচারাল বিভিন্ন ডেটা সেগুলো হচ্ছে চায়না নিয়ে নিচ্ছে আমেরিকার কাছ থেকে। এই কারণে হচ্ছে এটা এখন বর্তমানে একটা বিল উত্থাপন হয়েছে, যেটা লেজিসলেশন, তো সেটা এখনও ল হয় নাই। তো এই সকল কিছু বিবেচনা করে আমি অর্ডার কিন্তু চলমান, এটা হচ্ছে শিপিংয়ে আছে, আসছে আমার লোকেশনের দিকে অলরেডি চলে আসতেছে। তো সেই অবস্থায় হচ্ছে ড্রোন আমেরিকাতে যারা রেজিস্ট্রেশন করে এফ এ এ, তো ওদের ইমেল করলাম, প্রথমে কল দিয়েছিলাম, পরে আবার ইমেল করলাম। তো ওরা জানালো যে আসলে রেগুলেশনস, তো এটা যেহেতু দুইশো উনপঞ্চাশ গ্রামের গ্রাম, তার মানে দুইশো পঞ্চাশ গ্রামের নিচে, সো এই ড্রোনটা আমার ফ্লাই করতে হলে আমার কোনো ড্রোন পাইলট লাইসেন্স লাগবে না। তবে এই ড্রোনটার ফ্লাই করার জন্য আমার একটা অনলাইন এক্সাম দিতে হবে, সেটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ হচ্ছে টি আর ইউএসটি, ট্রাস্ট। তো সেটা দেখতে পারেন, সেখানে হচ্ছে তিরিশ চল্লিশ মিনিটের এক কিছু তথ্য থাকে এবং তার উপর ভিত্তি করে এই এক্সামটা দিতে হয়। তো ওই সার্টিফিকেশন, ওইটার পিডিএফ বা প্রিন্টেড কপি যদি আপনার কাছে থাকে, আপনি এটা অনায়াসে ফ্লাই করতে পারবেন। আর এই ড্রোনের সুবিধা হচ্ছে আপনি আপনি চাইলে এই ড্রোনের ব্যাটারি ইমপ্রুভ করতে পারেন। যেমন এটার যে ব্যাটারি, যেটা ইন্টেলিজেন্স ব্যাটারি, রেগুলার যে ব্যাটারিটা, ওটা হচ্ছে পঁয়ত্রিশ মিনিটের মতো আপনি ফ্লাই করতে পারবেন সেই ব্যাটারি দিয়ে। এটা হচ্ছে পরিবেশের উপর ডিপেন্ড করে, বিভিন্ন ফ্যাক্টরসের উপর। অন্যদিকে আপনি যদি ইন্টেলিজেন্স প্লাস যে ব্যাটারিটা সেটা ইউজ করেন, তাহলে হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস আপনি ফ্লাই করতে পারবেন। তবে এখানে ব্যাপার হচ্ছে তখন আপনার ড্রোনের ওয়েট আর দুইশো উনপঞ্চাশ গ্রাম থাকবে না, তার মানে তখন আপনার ওই ট্রাস্ট যে সার্টিফিকেট সেটা দিয়ে আপনি এটা ফ্লাই করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই ড্রোনের যে রিমোট আইডি সেটা এবং অন্যান্য বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনার রেজিস্টার করতে হবে এই ড্রোনকে আমেরিকাতে। আর এই রেজিস্ট্রেশন করার পরে আপনি অনায়াসে ফ্লাই করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি এটা রিক্রিয়েশনাল পারপাস ইউজ করেন, বিনোদন পারপাসে, তাহলে হচ্ছে এটা আপনি ওই সার্টিফিকেট, ট্রাস্টের সার্টিফিকেট আর রিমোট আইডি দিয়ে ড্রোনকে রেজিস্ট্রেশন করিয়ে অন্যান্য ইনফরমেশন, সিরিয়াল নাম্বার দিয়ে ড্রোনকে রেজিস্ট্রেশন করিয়ে আপনি ফ্লাই করতে পারবেন। কিন্তু আপনি যদি কমার্শিয়াল পারপাস ইউজ করতে চান, যেমন এটা হচ্ছে এগ্রিকালচারাল সেক্টরে ইউজ হতে পারে, অথবা ইনফ্রাস্ট্রাকচার ইন্সপেকশনের কাজে ব্যবহার হয়, ড্রোন সার্ভিস দেওয়া হয়, তো ওই সকল সার্ভিসের ক্ষেত্রে আপনি যদি দিতে চান তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই ড্রোন পাইলটের যে লাইসেন্স সেটাও হচ্ছে আপনার নিতে হবে। তো আমি যেহেতু এটা মূলত কিনেছি এক্সক্লুসিভলি ফর রিক্রিয়েশনাল পারপাস, তবে এই ড্রোনটি আমি এডুকেশনাল এবং রিসার্চ পারপাসেও ইউজ করবো। এবং সেটা হচ্ছে আমি ওদেরকে কল দিয়ে, যারা লাইসেন্স দেয় এফ এ এ, ওদেরকে কল দিয়ে হচ্ছে আমি কনফার্ম হয়েছে যে আসলে এইটা আমি রিসার্চ এবং এডুকেশন পারপাসে ইউজ করব এবং সেটাও রিক্রিয়েশনাল পারপাসেই কনসিডারেশন থাকবে এর ব্যাপারে। সো যেমন আমার এক্সপেরিমেন্টাল প্লটস বিভিন্ন জায়গা থেকে স্যাম্পলিং করা এবং সেখানে যে আমি গাছ লাগিয়েছি বা প্ল্যান্ট কর্ন কাল্টিভেশন করছি, কভার ক্রপ কাল্টিভেশন করছি, সেগুলোর যে অবজারভেশনগুলো সেগুলো হচ্ছে আমি বাসায় থেকে অথবা ক্যাম্পাসে থেকে ড্রোন পাঠিয়ে হচ্ছে আমি ডেটাগুলো দেখতে পারবো বা অবজারভেশন করতে পারবো। এছাড়া আরও কিছু এডুকেশন এবং রিসার্চ পারপাসে ইউজ করতে পারবো। এগুলো থেকে যে ফুটেজ পাবো সেটা দিয়ে হচ্ছে আমি ম্যাপিং ম্যাপিংয়ের কাজও করতে পারবো আমার। সো খুবই ইফেক্টিভ একটা জিনিস। সবসময় আমি আসলে যেটা মনে করি, এত দামি একটা জিনিস এটা ইনভেস্ট করা, শুধু রিক্রিয়েশনের পারপাসে ইনভেস্ট করা, এটার থেকে কোনো আউটকাম না আসা, এটা আসলে খুব বেশি বুদ্ধিমানের কাজ না। তাই আমি এটা রেকমেন্ড করবো, যদি আপনার প্রফেশনাল কোনো কাজের জন্য কেনার উদ্দেশ্য থাকে তাহলে কিনতে পারেন। রিক্রিয়েশনাল পারপাসে এর চেয়েও কমে আরও অনেক ড্রোন পাওয়া যায়, চাইনিজ ড্রোনগুলো, সেগুলো ইউজ করতে পারেন। যেহেতু আমি এটা শুধু রিক্রিয়েশনাল পারপাস ইউজ করবো না, আমার রিসার্চ এবং এডুকেশনাল পারপাস ইউজ করছি এবং করব। সো এটা আমার জন্য একটা পারফেক্ট ড্রোন, যেটা দুইশো পঞ্চাশ গ্রামের নিচে, আলহামদুলিল্লাহ। সেদিন হচ্ছে প্রেজেন্টেশন দিচ্ছিলেন আমার আমার এক কলিগ, সে হচ্ছে জাপানের টোকিওর একটা ইউনিভার্সিটি থেকে আসছেন। তো তার প্রেজেন্টেশনের কয়েকটা ব্যাপার ছিল, সে তার যে এক্সপেরিমেন্টাল প্লট সেটা হচ্ছে ড্রোন ভিউ দিয়ে দেখাচ্ছিলেন। তো জিনিসগুলো আসলে খুব ইমপ্রেসিভ এবং অ্যাট্রাকটিভ। এই এই বিষয়গুলো সে খুব ভালোভাবেই ইউজ করছে। এবং তার জাপানে আরেকটা ড্রোন আছে, সেটা হচ্ছে সে ব্যবহার করছেন এগ্রিকালচারাল পারপাসে, আর একটা ড্রোন হচ্ছে সে রেগুলার ইউজ করছেন। সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যদি প্যাশন থাকে রিসার্চ, এডুকেশন, কন্টেন্ট ক্রিয়েশন এগুলোতে ইউজ করতে পারেন, তাহলে হচ্ছে এগুলো ইউজ করতে পারেন এই ধরনের ড্রোন। যেহেতু এক্সপেন্সিভ একটা ড্রোন, সব কিছু বিবেচনা করেই আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত। আরেকটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এই ড্রোনখানা যেটা DJI Mini, এই ড্রোনটা কেনার জন্য আমি যখন আঠারো উনিশের দিকে ঘাটাঘাটি করছিলাম, তখন হচ্ছে এই ড্রোনের বিভিন্ন বিভিন্ন ইনফরমেশন শেয়ার করার জন্য আমি সিক্রেট একটা গ্রুপও খুলেছিলাম, ম্যাভিক মিনি অথবা DJI Mini ড্রোন, এবং সেখানে বিভিন্ন জিনিস শেয়ার দিতাম যেন আমি ইনফরমেশনগুলো জানতে পারি। খুবই এক্সাইটমেন্ট কাজ করতো। এরপরে হচ্ছে ঢাকাতেও একবার গিয়েছিলাম অন্য একটা প্রেজেন্টেশনের পারপাসে, যাওয়ার পরে বসুন্ধরাতে গিয়েছিলাম। তারপরে DJI Mini খোঁজ করেছিলাম এবং কেনা কিনবো কিনবো এরকম একটা অবস্থা, কিন্তু তারপরে আর কেনা হয়নি। মেইন কনসার্ন ছিল এইটার যে সেন্সর। এখন হচ্ছে এটা হচ্ছে অমনি অবস্ট্রাকল সেন্সর আছে, তার মানে এটা চারদিকে সেন্সর। আমি যেদিকেই ফ্লাই করি কোনো অবস্ট্রাকল থাকলে সেটা হচ্ছে এটা সেন্স করতে পারবে এবং আল্লাহ যদি চায় এটার এটা আসলে ক্র্যাশ করার সম্ভাবনা কমে যাবে ইনশাআল্লাহ।
ড্রোনটার যে ফিচার সেগুলো এখানে লেখা আছে, যেমন এটা হচ্ছে আলট্রালাইট এবং ফোল্ডেবল একটা ড্রোন, যেটা দুইশো উনপঞ্চাশ গ্রামের নিচে, যেটা আমি আগেই বলেছি। এছাড়া এটা হচ্ছে omni directional active obstacle sensing আছে, যেটা হচ্ছে আমার কেনার ক্ষেত্রে খুব বড় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ছিল। এছাড়া ইন্টেলিজেন্স ফিচার আছে, যেমন focus track, waypoint flight, hyperlapse, then four K one hundred F P S, then H D R video, forty eight megapixel photo আর ট্রু ভার্টিক্যাল শুটিং। এছাড়া এটার ফ্লাইট টাইম পার ব্যাটারিতে চৌত্রিশ মিনিট। আর এখানে ভিডিও ট্রান্সমিশন হচ্ছে flagship twenty kilometer F H D video transmission. আশা করি ভালোই কিছু হবে ইনশাআল্লাহ, ভালো কিছু কন্টেন্ট পাবো, সেটা রিক্রিয়েশন, এডুকেশন এবং রিসার্চ পারপাস যেটাই হোক সব কিছুই থাকবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এই ড্রোনটা আসলে এই যে আমেরিকা ব্যান করতে যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে খুব বেশি প্রভাব পড়বে না এই ড্রোনের ক্ষেত্রে, কেননা আমেরিকাতে রিসার্চ, এগ্রিকালচার, সিকিউরিটি, ইনফ্রাস্ট্রাকচার এই সকল সেক্টরে যে ড্রোনগুলো ইউজ হয় তার প্রায় এইটি পার্সেন্ট ড্রোন হচ্ছে ডিজেআই ব্র্যান্ডের ড্রোন ইউজ করছে। আমেরিকাতে আসলে ওইভাবে কনজিউমারদের জন্য ড্রোন তৈরি করা হয় না, অল্প কিছু ব্র্যান্ড তৈরি করে। সেক্ষেত্রে আমি যখন এফ এ এ তে ইমেল করি, ওরা বলে অলরেডি যারা ডিজেআই ড্রোন ওন করছে, ওনার আছে, তাদের ড্রোনে এটার প্রভাব পড়বে না। তবে এই যে লেজিসলেশন, এটা যদি ল আকারে প্রকাশ পায় তখন ডিজেআই ইম্পোর্টে একটা রেস্ট্রিকশন থাকবে, ইম্পোর্ট হবে না হয়তো। অন্যদিকে ডিজেআই কোম্পানি এদের কাস্টমার সাপোর্টে যখন কথা বললাম, এরা তখন বলল যে ওরাও বিভিন্নভাবে ট্রাই করছে যে ক্লেমগুলো দেওয়া হচ্ছে সেগুলোকে সলভ করার জন্য। যেমন আজকে সকালেই জানতে পারলাম যে এই ড্রোন থেকে ওরা যে ডেটাগুলো স্টোর করে সেগুলো হচ্ছে ওরা অন্য একটা ওয়েতে করছে শুধুমাত্র আমেরিকার জন্য, যেন এটা লিগালি ইউজ করতে পারে আমেরিকান ইউজার যারা আছে।
এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।